আপনারা জানেন যে বিগত অনেক দিন ধরে, কিছুদিন ধরে যে এখানে চাঁদাবাজি হচ্ছে, এরকম আপনারা অনেকেই শুনতে পাচ্ছেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা অনেক ধরার চেষ্টা করি, কিন্তু আমরা ওইরকম কাউকে পাই না। সেক্ষেত্রে আমরা একটা নিউজ পেলাম যে ফরিদপুর আলিপুর স্বেচ্ছাসেবক দলের ফরিদপুর জেলার আহ্বায়ক মোজাম্মেল হোসেন মিঠু, সে সেখানে যে চাঁদাবাজি করছে, সেটা আমি প্রমাণসহ পাওয়াতে আমি তাকে যখন ফোন করি, ফোন করার পরিপ্রেক্ষিতে সে আমাকে অনেক হুমকি দামকি দেয় এবং কি বলে জীবন নাশে হুমকি পর্যন্ত দেয় তারা আমাকে, এবং কি বলে যে 2 মাসের পরে তোরা কোথায় যাবি, এরকম কিছু কথাবার্তা আমাকে বলে। পরিপ্রেক্ষিতে পরে এসে আমি তাকে বললাম, এবং কি শুধু তাই না, এবং কি আরেকটা সে আমাকে কেলেঙ্কারি দিছে, সেটা হচ্ছে যে আমি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছি, এটা বলে ওর কাছে প্রমাণ আছে। এই প্রমাণ তার কি কি প্রমাণ আছে সেটা তার দেখাইতে হবে, এবং কি আমি যে চাঁদাবাজি করছি তার কি প্রমাণ আছে এবং সে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। আমি সংবাদ সম্মেলনে এই কথাটি বলে দিলাম। এবং কি এরই পরিপ্রেক্ষিতে আমার উপর যেহেতু জীবনাশে হুমকি আসছে, সেই পরিপ্রেক্ষিতে আমি পুলিশ সুপার মহোদয়ের কাছে অবগত করব এবং কি প্রয়োজন পড়লে আমি তার বিরুদ্ধে আইনগত কঠোর ব্যবস্থা নিতে বাধ্য।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।